মাসের মতো যেন সারা বছর সকল মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, এই প্রত্যাশা রেখে আমাদের প্রিয় নেতার জন্য দোয়া করবেন, তার অসুস্থ মায়ের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থেকে দীর্ঘদিন আমাদের মাঝে বেঁচে থাকতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের এই চরফ্যাশনের বারবার নির্বাচিত উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ জনাব জয়নুল আবেদীন আকন।
হয়েছে আমাদের চরফ্যাশনের প্রিয় সন্তান, যিনি চরফ্যাশন ও মনপুরাকে বাংলাদেশের বিভিন্ন উপজেলার থেকে অত্যন্ত আধুনিক হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছেন, যিনি গত 7ই জানুয়ারিতে বরিশাল বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে সংসদে চতুর্থবারের মতন সংসদ সদস্য হয়েছেন। আমরা তার জন্য, তার অসুস্থ মা এবং সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ মিয়া মোহাম্মদ নজরুল স্যারের জন্য দোয়া করব। সাথে সাথে আমরা আদম আলাইহিস সালাম হইতে আরম্ভ করিয়া এ পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের জন্য আমরা আজকে এই দিনে সকলের জন্য দোয়া করব। আমরা সেই মুক্তিযুদ্ধ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর জন্য দোয়া করব এবং তার জ্যেষ্ঠ কন্যা, যিনি চারবারের পরপর প্রধানমন্ত্রী এবং পঞ্চমবারের মতন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশ করার জন্য চেষ্টা করতেছে, তার জন্য দোয়া করব। প্রিয় উপস্থিতি, আমাদের চরফ্যাশনের নেতা আব্দুল্লাহ ইসলাম জ্যাকব এমপি মহোদয় আপনাদের চরফ্যাশনবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে। আমি আশা করি চরফ্যাশনবাসীর ঈদুল ফিতর উপলক্ষে আজকের এই ঈদের দিনে সকলের জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি, সমৃদ্ধি, এই আশা ব্যক্ত করে সকলের কাছে আমি দোয়া চেয়ে এবং সকলেই সকলের জন্য দোয়া করবেন এই আশা ব্যক্ত করি এবং পৌরসভার মেয়রকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করি। তিনি যেভাবে এই ঈদগাহকে সুন্দরভাবে সাজিয়েছেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সালাম আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. بسطنا إليك الكف نسألك الرضا، أنت الذي تعفو وتغفر ما مضى، أنت الذي ترجى لكل مهمات إذا ضاقت الأحوال واتسع الفضاء. ما من عادتك أن ترد الفقراء ونحن الفقراء إليك، وحالنا لا يخفى عليك. أمرتنا فتركنا ونهيتنا فارتكبنا، ولا يسعنا إلا عفوك يا خير المسؤولين. ربنا إننا ببابك قائد ولا تردنا خائبين، وإن تطردنا عن باب فأي باب نلتجئ. يا إله العالمين، يا رجاء السائلين، يا أمان الخائفين، يا حرز المتوكلين، يا جابر المنكسرين، يا راحم الضعفاء والفقراء والمساكين، يا رب العالمين. اللهم حبب إلينا الإيمان والإسلام، اللهم حبب إلينا الإيمان والإسلام وزينه في قلوبنا يا رب العالمين، وكره إلينا الكفر والفسوق والعصيان بجاه النبي الكريم. إنك مجيب الدعوات. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، تولنا فيمن توليت، ربنا إنك تجعل عليك. اللهم نصر هدى والتوالي فالقى نصر إيمانا كما كان صادقا لسانا ذاكرا قلبا خاشعا متواضعا توبة قبل الموت، راحة عند الموت، نازاة فيما بعد الموت، وحسابا يسيرا وفوزا يا رب العالمين. ربنا تقبل منا وإنك أنت التواب الرحيم. اللهم اغفر لنا فإنك خير الغافرين، وارحمنا فإنك أرحم الراحمين، وانصرنا فإنك خير الناصرين، وافتح لنا فإنك الفاتحين، وارزقنا فإنك خير الرازقين. يا الله المعبود في كل فعل، يا الله يا حي يا قيوم برحمتك أستغيث، يا حي يا قيوم برحمتك أستغيث. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.
একবারেই নাকি ডাইন পাশে একবার।